প্রতিষ্ঠানের পক্ষ থেকে ভালো ছাত্র যারা, ভালো তোমার যারা এখান থেকে ভালো রেজাল্ট করবে এদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। যারা ভালো পড়াশোনা করবে, মাদ্রাসার সুনাম অর্জন করবে, এদেরকে মাদ্রাসার পক্ষ থেকে অবশ্যই তোমাদেরকে মূল্যায়ন করা হবে এবং মূল্যায়ন করা হচ্ছে। আজকে এই ক্রেস্টগুলো এখান থেকে তোমরা নিয়ে যাবা। পাশাপাশি তোমরা যারা নতুন ছাত্র, এখানে এই বছর নতুন ভর্তি হয়েছ, আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করব। তোমরা যেহেতু নতুন একটা পরিবেশে আসছো, এখানে সব কিছুই তোমাদের অপরিচিত, একটা অন্যরকম একটা পরিবেশে আসো। যারা পুরাতন ছাত্র তারা একটা পরিবেশে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। বাকি যারা নতুন আসছো, তোমাদের আরেকটা পরিবেশ থেকে আসছো, এই পরিবেশে এসে তোমাকে মানায় নেওয়াটা একটা অনেক কঠিন কাজ। যেহেতু তোমরা 1.5 মাস এই কঠিন কাজটা তোমরা সহজ করে ফেলছো, অর্থাৎ তোমরা 1.5 মাস আলহামদুলিল্লাহ মাদ্রাসা পেয়ে গেছো, ঠিক না? তো বাকি যে আরো 8-9 মাস পড়াশোনা হবে, সামনে বাৎসরিক পরীক্ষা হবে, প্রথম সাময়িক পরীক্ষা হবে, উস্তাদরা তোমাদের পেছনে মেহনত করবেন। তোমাদের কাজ শুধু খালি মেহনত করা, ঠিক আছে? সামনে যদি তোমরা ভালো রেজাল্ট করতে পারো, তোমাদেরকেও এইভাবে মূল্যায়ন করা হবে। আজকে যারা এখান থেকে ক্রেস্ট নিয়ে যাবে, তোমাদেরকেও এইভাবেই এখান থেকে ক্রেস্ট নিয়ে যাবে, অথবা তোমাদেরকে মূল্যায়ন করা হবে। বাকি তোমাদের পক্ষ থেকে চেষ্টা করতে হবে, উস্তাদরা তোমাদেরকে সার্বক্ষণিক তোমাদের একটা নিয়মতান্ত্রিকের ভিতরে রাখার চেষ্টা করে, যার ফলে আলহামদুলিল্লাহ আমাদের এই রেজাল্ট। তোমরা শুনে খুশি হইবা, আমাদের শাহেদুল মাদ্রাসা পুরা কিশোরগঞ্জ জেলায় অত্যন্ত সুনাম করে দিছে আলহামদুলিল্লাহ। আজকেও আমাদের একজন সাবেক ছাত্র আসছে এখানে, তো সে ঢাকা এক মাদ্রাসায় এফতা পড়ে, তো ওর এফতা বিভাগে প্রায় 50-60 জন ছাত্র আছে। এর মধ্যে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের যারা আছে, তো ও আমাকে বলতেছে, হুজুর যাদের বাড়ি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে শাহেদুল মাদ্রাসা চিনে না অথবা নাম শুনছে না, এরকম কাউকে পায় নাই। আলহামদুলিল্লাহ আমাদেরকে সবাই চিনতেছে, আমাদের নাম শুনতেছে। এটা আমি মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর একটা নিয়ামত, পাশাপাশি উস্তাদদের মেহনত, পাশাপাশি তোমাদের মেহনত। আমি সবসময় একটা কথা বলি যে মাদ্রাসার রূহ হইল ছাত্র। যদি কোনো মাদ্রাসায় ছাত্র না থাকে তখন আর ওই মাদ্রাসাকে মাদ্রাসা বলা হয় না। মাদ্রাসার রূহ, আত্মাটা হইল ছাত্র, আর ছাত্রর যে আত্মা রূহ, এটা হইল পড়াশোনা।
যদি দুইটা জিনিস কোনো মাদ্রাসায় থাকে, মাদ্রাসা অটোমেটিক আল্লাহ তাআলা দিন দিন তরক্কি দান করে। এটা বাস্তব, প্র্যাকটিক্যালি আমরা আছি। তা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি, তোমরাও মেহনত করতেছো। দোয়া করি যে আল্লাহ তাআলা তোমাদের মেহনত কবুল করুক, আর আমরা যে চেষ্টা করতেছি আমাদের চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। এই দুইটা জিনিসকে সমন্বয়ে পুরা পৃথিবীর মধ্যে দিন কায়েম করে দিন।
আমিন।
যাই হোক, আমি এখন তোমাদের বন্ধ ঘোষণা করব, যেটা আগে থেকে ঘোষিত ছিল।